সকালবেলা উঠে জানো তো একটুখানি চা না খেলে কোনো কাজে না মন লাগে না, সেই জন্য সকাল সকাল একটুখানি লিকার চা বানিয়ে নিই, খেয়ে তারপরে কাজে লাগি। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো চা বানিয়ে নিয়ে চলে এসেছি। এখন বর, আমি আর আমার ছেলে রয়েছে, ও নিচে বসে রয়েছে। তো তিনজন মিলে চা খেয়ে নিচ্ছে। আর বাবাকে ওই ঘরে চা দিয়ে আসলাম। এই সময় মা চা খায় না, আবার দশটার সময় করে হয় তখন মা চা খায়। আর মা তো লিকার চা খেতে একদমই পছন্দ করে না, দুধ চা খায়। আর আমি কিন্তু সকালবেলা উঠে লিকার চাটাই খাই, কারণ আমার একটু অ্যাসিডিটির প্রবলেম আছে সেই জন্য। আমার ছেলে দেখো এগুলো সব ফেলে দিয়েছে, মানে প্রত্যেক দিন আমি গোছাবো আর প্রত্যেক দিন ও এইগুলো ফেলবে। তো ওগুলো গুছিয়ে রাখলাম। কটা জামা কাপড় ছিল, ওরই জামা, এগুলো সব ফেলে দিয়েছিলো, ওইগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। এবার বিছানাটাও ঝেড়ে নেব। ও এখন একটু নিচে রয়েছে, ও যতক্ষণ না নিচে থাকে ততক্ষণে আমি কাজগুলো তাড়াতাড়ি সেরে নেবার চেষ্টা করি। নিচে বলতে একটুখানি ওই তাঁতের ঘরে বসে থাকে, ওর বাবা কাজ করে, দাদু কাজ করে, ও ওইখানে বসে বসে ফোন দেখে। তো বিছানাটা গুছিয়ে নিলাম। আর কতগুলো জামা কাপড়ও রয়েছে। এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে সারাক্ষণ, তো জামা কাপড়গুলো নয় এই সারা রাত ধরে ঘরের মধ্যে শুকনো হয়, দিনে তো শুকনো হচ্ছে না। তো পরের দিন সকালে এগুলো গুছাতে লাগে। তো পরের দিন সকালে এগুলো আমি গুছিয়ে নিই। এখন সন্ধ্যেবেলার দিকে আর তো গুছাতে পারি না, কারণ ভিজে থাকে না, সেই জন্য। পর আবার বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। ও বলছে মাছটা আগে বেছে নাও, নইলে মাছটা খারাপ হয়ে যাবে। অনেক দিন পর রূপচাঁদা মাছ পেয়েছে জানো তো। এই মাছটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এই মাছটা না খেতে খুব টেস্ট আর মিষ্টিও। তার সাথে আরও একটা রুই না কী মাছ আছে কালো টাইপের, আর মাছের ডিমও রয়েছে। ছেলে তো এখন কিছুদিন থেকে মাছ খাচ্ছেই না, মাছের ডিম খাচ্ছে। তো সেই জন্য মাছ নিয়ে আসলে আবার মাছের ডিমটাও নিয়ে আসতে হয়। তো মাছের ডিমটা ও নিয়ে এসছে তার সাথে। আর এই যে অনেকটাই মাছ জানো তো, অনেকটা বড়ই ছিল মাছটা। তো অর্ধেক ভাবছি ঝাল করবো আর অর্ধেক তেঁতুল দেওয়া করবো, দেখি কী করা যায়। আর ছেলে উঠে পড়েছে, ও দেখাচ্ছে এই তো আমার জন্য মাছের ডিম নিয়ে এসছে। মানে মাছের ডিম পেলে খুব খুশি, কিন্তু খাবে ওই একটা কি দুটো, বেশি তো খায় না, ওই দু একটাই খাবে। তো তারপরে ওপরে এসে আবার ঝাড়টা দিচ্ছি, তখন ঝাড় দিইনি, বললো যে তাড়াতাড়ি মাছটা বেছে নাও। সত্যি মাছটা না যদি বাছতাম আবার পেট গলে গেলে না মাছ ভালো লাগে না খেতে, তখন খারাপ হয়ে যায়। টিফিন করে স্নানটাও সেরে নিলাম। এবার তো রান্না বসাতে হবে, অনেকটাই বেলা গড়িয়ে গেছে জানো তো। কী যে সকাল থেকে কাজ করি বুঝতে পারি না, কাজ করতে করতে মানে বেলা কত গড়িয়ে যায়। আসলে কি জানো তো, সকাল না বেলা না উঠতে একটু আমার লেট হয়ে যায়, ওই ধরো সাড়ে ছটা সাতটা নাগাদ বেজে যায়। তো সেই জন্য নয় এই দিকের কাজগুলো করতে অনেকটা লেট হয়ে যায়। আর ছেলে যদি আমার সঙ্গে উঠে পড়ে ও তো মানে ব্যাস আর ছাড়তেই চায় না।
তো এখানে আম কেটেছিলাম আর ও বলেইছিল আমার জন্য কিন্তু বড় আমটা রাখবে, আমি বড় আমটাই খাবো। দেখো কীভাবে আম খাচ্ছে, আম খেতে ও ভীষণ পছন্দ করে। তো সিজনের ফল দিলে বাচ্চাদের কিছু হয় না, কিন্তু আগের বছর জানো তো আম খেয়ে একটা দুটো ওই ঘা টাইপের বেরিয়েছিল, কিন্তু এই বছর দেখছি আর কোনো ঘা টাইপের বেরোয়নি। কারণ আমি আমটা একটুখানি ভালো করে ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে দিই, মানে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখি। আমার বাপি সবসময় বলে আম বেশিক্ষণ ভিজিয়ে রাখতে, ভিজিয়ে রাখলে নাকি ওই ঘাঁচি টাচি আর হয় না। কালকে জানো তো দুধটা কেটে গিয়েছিলো, তো অনেকটা ছানা হয়ে গিয়েছে, সেটাই সবাই মিলে এখন খেয়ে নিলাম। আজকে আর দশটার সময় চা করা হয়নি, চা না করে সবাই মিলে একটুখানি ছানা খেয়ে নিলাম। আর এদিকে মাছ ভেজে মাছের ডিমগুলোও ভেজে নিলাম। মাছের ডিমগুলোতে একটু ওই বেসন আর পেঁয়াজ দিয়েছিলাম। আর আজকে ওই পাঁচ তরকারি করবো, অনেক ধরনের সবজি ছিল বাড়িতে, যেমন পটল, ঘি করলা, কেঁদুরি, তারপর আলু, বেগুন, বরবটি, তো সব দিয়ে একটা তরকারি করে নেবো ভাবছি। এই পাঁচ মিশালি তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
পাঁচ ফোড়ন
ফোড়ন দিয়ে সবজিটা ভেজে নিয়েছি, তারপরে আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। আর লাস্টে একটুখানি সর্ষে, চালমগজ, পোস্ত এইসব একসঙ্গে বেটে একটু দিয়ে দেবো, তাহলে দেখবে তরকারির টেস্টটা এত ভালো হয় না। সাথে একটুখানি মিষ্টিও দেবো। তো সর্ষে পোস্ত আর কাজু বাদাম আর চালমগজ ছিল, একসঙ্গে সব কিছু বেটে রেখেছিলাম। আর এদিকে একটুখানি টকও করে নিচ্ছি, টকের মধ্যে আবার কটা ডিমও দিয়ে দিলাম, অনেকটা ছিল। আবার এইদিকে দেখো তেঁতুল মাছটাও বসিয়ে দিয়েছি, কারণ অনেকগুলোই রান্না হচ্ছে, দুদিকে না বসালে না হয়ে ওঠে না, সেই জন্য দুদিকে বসিয়ে দিয়েছি। তো দেখো আজকে রান্না করেছি টক, তেঁতুল দেওয়া মাছ, মাছের ঝাল, এখানে ডিম ভাজা, পাঁচ তরকারি। তো এখন বিকালবেলা এই যে আমি কিছু রান্নাঘরের জিনিস পরিষ্কার করছি। আগের ভিডিওটা তো তোমরা দেখলেই, বাইরে যেই খাঁচাটা ছিল ওই খাঁচাটা বাইরে থেকে খুলে দিয়েছি। ওখানটা না খুব অসুবিধা হতো জানো তো, উঠতে গেলে মাথায় লেগে যেত, তারপরে বাবা লম্বা মানুষ, মানে বেরোতে গেলে ঠোকা লাগতো, গেটের সামনেই যেহেতু, আর সেই জন্য না ওইটাকে ঘরের মধ্যে রাখবো ভেবেছি। তো ওর কিছু কিছু জিনিসগুলো তেল ছিটানি পড়ে গেছে, যেহেতু বাইরে রান্নার কাছে থাকে, তো ওগুলো একটুখানি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর খাঁচাটা দেখছি উঠে মা পরিষ্কার করে নিয়েছে। তো ওইগুলো পরিষ্কার করে গাছে দেখলাম অনেকগুলো কেঁদুরি হয়েছে, ভাবলাম তুলেই নিই। তো পেছন দিকেও অনেকগুলো রয়েছে, তো পেছন দিকে কয়েকদিন যাওয়া হয়নি, তো অনেকগুলো কেঁদুরি তুলেছি আজকে দেখো। মানে এক সপ্তাহ পর পর এতগুলো করে পাচ্ছি, আগে তো দু একদিন পর পরই এতগুলো করে পেতাম, যখন গাছটা মানে যেখানটা বসিয়েছিলাম সেখানটা ছিল। এখন তো ওখান থেকে গাছটা তুলে ফেলে অল্প গাছ বেরিয়েছে, আর এক জায়গায় ঝোপঝাড় হয়ে গেছে। এই গাছ যত ছড়িয়ে ছিটিয়ে হবে তত বেশি হয়, মানে ফলটা বেশি হয়। আর সবুজ গাছ, সবুজ মানে সবজি তো খুঁজেই পাওয়া যায় না জানো তো, কত মানে খুঁজে খুঁজে ওগুলো তুলতে হলো। তো তারপরে এই যে আমি নিচের ঘরটা পরিষ্কার করতে লেগেছি, এইটা তোমরা রান্নাঘরও ধরতে পারো বা শোবার ঘরও ধরতে পারো, কারণ এই ঘরটাতেই নিচের আমাদের খাওয়া দাওয়া, মা বাবার শয়, রান্নার জিনিসপত্র সব কিছু এই নিচের ঘরটাতেই থাকে। আর উপরে একটা রুম আছে, ওইটায় আমরা থাকি।
তো এই ওপরে ঘরটাতে একদিন পরিষ্কার করলাম, বাইরেটা একদিন পরিষ্কার করলাম, আর এই ঘরটা আজকে পরিষ্কার করতে লেগেছি। সামনে ভাদ্র মাস আসছে, পুজোর আগে তো ঘর আবার পরিষ্কার করবোই, তবুও ভাবলাম কেমন একটা খারাপ লাগছে দেখে, তো ঘরটা একটুখানি চেঞ্জ করে দিই। বলো তো, ঘর যেমনই হোক না কেন তুমি যদি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুজিয়ে রাখো না, সেটাও কিন্তু দেখবে অনেক সুন্দর দেখতে লাগে। এই ঘরটায় জানো তো আমাদের আবার দুজনদেরই জিনিস থাকে, মানে আমাদের আর আমার খুড় শাশুড়িদের। তো সাইকেলটাও ওদের, বলতে তারপরে আরও অনেক জিনিসপত্র রয়েছে, ওই সিলিন্ডারটাও ওদের রয়েছে। তো সেই জন্য একটু জায়গারও অভাব, একটা ঘরে দুজনদের জিনিস আছে, তো তাও আমি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। ওইখানে একটা আলমারিতে তাক মতো ছিল, তো ওইখানে কিছু কৌটো রেখেছি। আর দেখো টেবিলটার ওপরে একটা টেবিল ক্লথ নিয়ে এসেছিলাম, তো ওটাই বিছিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে আজ আমার রান্নাঘরটা নতুনত্ব ছোঁয়া পেলো, পুরো নতুন নতুন লাগছে, অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো ওইখানে একটা খাঁচা মতো রয়েছে, ওটা অনেক আগের, তো ওইখানে কটা কাপগুলো রেখে দিয়েছি, মানে মা তো ওপরে লাগাতে পারছে না, এই যে বাসনের খাঁচাটা অনেকটা ওপরে হয়ে গিয়েছে, তো আর মায়ের হাতটা একটু শর্ট, তো মায়ের হাত পাচ্ছে না বলে কাপগুলো ওইখানে রেখে দিয়েছি। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল, টাটা।